এই হাইব্রিডদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনাদের দিন শেষ। দীর্ঘ 10 বছর ধরে বিএনপি দুই ভাগ হওয়ার কারণে রাঙ্গুনিয়াতে এই হাইব্রিডরা বহুত ফায়দা লুটেছে। আমাকে এসে বলা হয় আমি তো কুতুবউদ্দিন বাহার সাহেবের সাথে, কুতুব চাচাকে গিয়ে বলা হয় আমি হুমায়ুন কাদের চৌধুরীর সাথে কাজ। এখন এই দুই ভাগের মাঝখান দিয়ে বহু মানুষ বালি চুরি, মাদক ব্যবসা, চাঁদাবাজি এবং জমি দখলের ব্যবসায় মাশাআল্লাহ বহুদূর এগিয়ে গেছে। আজকে চাচা ভাতিজা মিলে আপনাদেরকে এই হাইব্রিডদেরকে সতর্ক করে দিতে চাই যে আপনাদের দিন শেষ। আমাকে মনোনয়ন যখন দেওয়া হয়েছে তখন ওই মানসিকতা ছিল না যে আমরা মিষ্টি বিলি করব, আনন্দ মিছিল বের করব, কারণ আমার পরিবারটা দুভাগে ছিল। এক ভাগ হয়তো মনের মধ্যে আনন্দ ছিল কিন্তু প্রকাশ করতে পারছিল না, কারণ তারা জানে যে রাঙ্গুনিয়ার একটি ভাগের মানুষ মনে কষ্ট নিয়ে আছে। এই দল যদি এক না করতে পারতাম তাহলে এই নির্বাচনের মৌসুমটা অথবা এই নির্বাচনের ফলাফলটা আমরা আজকেই বুঝে যেতে পারতাম। এই নির্বাচনে বিএনপি যদি একসাথে না কাজ করে জিতে আসা সম্ভব না, এই বাস্তবতা আমি বুঝি। আজকে মঞ্চে যারা যারা উপস্থিত আছেন, আমার একটা, এটা হয়তো বয়সের দোষ হতে পারে অথবা অভিজ্ঞতার ঘাটতির কারণে হতে পারে, আমি অনেক সময় নাম বলে ফেলি, কারণ অনেকেই আমার মনের কাছের মানুষ, কিন্তু আমাকে বারবার করে বলা হয়েছে যদি আমি নাম বলে ফেলি তাহলে অন্যরা মনে কষ্ট পাবে, সেই জন্য আমি বেশি মানুষের নাম বলবো না। আপনাদের গত এই আন্দোলনের সময় মামলা হয়েছে অনেক, অনেকেই হামলার শিকার হয়েছেন, অনেকেই আছেন যারা পরিবারের সদস্য যারা মারা গেছে তাদের জানাজা অ্যাটেন্ড করতে পারেননি, এটা বাস্তব। সান্ত্বনা দেওয়ার সময় আমাদের অধ্যাপক কুতুবউদ্দিন বাহার আপনাদেরকে সান্ত্বনা দিয়েছে, আপদে বিপদে আপনাদের পাশে সে এসে দাঁড়িয়েছে। পরিবারের মুরব্বী হিসাবে যেই দায়িত্ব পালন করার সেই দায়িত্ব সে আমাদের দলের পক্ষ থেকে পালন করেছে। এটার জন্য যেই সম্মান এবং কৃতজ্ঞতা আমার দলের পক্ষ থেকে আমাদের নেতা নেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আমি তাকে ধন্যবাদ জানাই। এবং আমি তাকে একটা ওয়াদা করতে চাই। আমি বারবার করে বলেছি, আব্বাকে সবাই ভাইজান ডাকতো, আমাকে নাম দিয়েছে ভাইপুত। ভাইপুতের তরফ থেকে আমি তাকে ওয়াদা করতে চাই, এই দলের যেই সদস্যগুলির দেখাশোনা আপনি এতদিন ধরে করে এসেছেন, তাদেরকে সম্মান দেওয়া এবং মূল্যায়ন করার দায়িত্ব আজকে আমি নিলাম।